আসসালামু আলাইকুম। পবিত্র কুরআন শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। ইতিপূর্বে যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলি দেখেননি, আপনারা আমার পেজ ঘুরে দেখে আসতে পারেন। ইতিপূর্বে আরও বেশ কিছু ভিডিও আমি আপলোড করেছি, আপনারা ওই ভিডিওগুলি দেখতে পারেন, দেখে আসতে পারেন। তো আজকে কায়দার দ্বিতীয় পৃষ্ঠা থেকে আমরা পড়ব। প্রথম পৃষ্ঠা আমরা ইয়া পর্যন্ত পড়েছিলাম, এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা। তো আপনাদের সুবিধার্থে, যারা পারেন তাদের কাছে বিরক্ত লাগতে পারে যে এত ছোট ছোট ভিডিও, কিন্তু যারা পারে না তাদের জন্য কিন্তু আমি মনে করি এই ভিডিওগুলি সহজ হবে। কারণ বেশি করে যদি আমি একটি ভিডিওর মধ্যে বেশি করে যদি পড়া দিয়ে দেই তাহলে অনেকেই শিখতে পারবেন না। তো ছোট বাচ্চারা যেভাবে শিখে আমাদেরকে ঠিক সেভাবে শিখতে হবে, অধৈর্য হলে কিন্তু চলবে না। সবাই আমার পাশে থাকবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টস বক্সে লিখে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা এখান থেকে শুরু করব। দেখতে কিন্তু অনেক কঠিন মনে হলো, কিন্তু পড়াগুলি অতি সহজ। তো শুরু করি। এই যে হরফটা দেখতেছেন, আমরা প্রথম পাতার মধ্যে আমরা পড়েছিলাম আলিফের পরে যে হরফটি, এই যে এখানে আলিফের পরে যে হরফটি, এই হরফটার নাম কি পড়েছিলাম? আলিফ বা। এই যে এখানে আমরা বা পড়েছিলাম। তো দ্বিতীয় পৃষ্ঠার মধ্যেও দেখেন ঠিকই একই রকম, আলিফের পরে যে হরফটা, এই হরফটার নাম হলো কি? বা। এই যে বা, এই বা কিভাবে আমরা চিনব? বার নিচে একটি নোক্তা আছে, ফুটা আছে, আরবিতে যাকে নোক্তা বলা হয়। এই বার নিচে একটি ফোঁটা আছে, ফোঁটাকে নোক্তা বলা হয়। এই নোক্তা দেখে আমরা চিনতে হবে। এই যে হরফটা দেখতেছেন এটা পূর্ণ বা, আর এই হরফটা দেখতেছেন এটা আপনার অর্ধেক কেটে ফেলে দিয়েছে। এই নোক্তা দেখে চিনতে হবে যে এটার নাম কি? বা। এই যে একটি দাঁত দেখতেছেন, এক দাঁতের নিচে যদি এক নোক্তা হয় তখন এটাকে বা বলতে হয়। তারপরে এটা কিভাবে চিনব? এটাও এই যে মাঝে একটা দাঁত দেখতেছেন, একটা কোনা দেখতেছেন, কোনার নিচে যদি এক নোক্তা হয় তাহলে এটা বা। পবিত্র কোরআন শরীফের যেখানেই দেখবেন এরকম কোনা ওঠানো আছে বা দাঁত দেখা যায়, এই দাঁতের নিচে এক নোক্তা থাকলে এটা কী কে বলা হবে? বা বলা হবে। তো এটাও বা, এটাও বা, এটাও বা, অর্থাৎ এই তিনটি বা, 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 বা। একটি হরফের তিনটা রূপ, বা, বা, বা। আর এটা হলো সদ। এটার মাথা দেখে চিনতে হয়। দেখেন সদের মাথা এরকম গোল করে ঘুরিয়ে এনে তারপরে এরকম এখানে একটা কোনা ওঠানো থাকে। তো এটা দেখুন পূর্ণ সদ, তারপরে সদ, সদ। তো বেশি কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের শেখার সুবিধার্থে এতগুলো কথা বলা। তো আপনারা ঠিক এভাবে পড়বেন, বা, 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 সদ, সদ, সদ। ধন্যবাদ সবাইকে। তারপরে আশা করি আপনারা এগুলি সবগুলি ইনশাল্লাহ পারবেন। তারপরও আমি অল্প অল্প করে ভিডিও তৈরি করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।